বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। land Property Sreepur গাজীপুরের পক্ষ থেকে একটি পাঁচ বিঘা জমি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে দুইটি রানিং ফ্যাক্টরি রয়েছে। এটা এটা একটা ফ্যাক্টরি জায়গা, আর এটা হচ্ছে খান ট্রিমস, ঠিক আছে। আর বাম পাশে আরও একটি ফ্যাক্টরি রয়েছে, সেটা হচ্ছে আপনার poster apparels limited garments factory, বেশ বড় ফ্যাক্টরি। জমিটির অবস্থান ঢাকা পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা গোসিংগা ইউনিয়নে বাউনি গ্রাম সংলগ্ন। যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটা হচ্ছে শ্রীপুর টু কাপাসিয়া রুট। এই রাস্তা থেকে নতুন আরেকটি কার্পেটিং রাস্তা বা বারো থেকে ষোলো ফিট কার্পেটিং একটা রাস্তা নতুন হচ্ছে। মোটামুটি কাজ সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট, ঠিক আছে। এই যে ওই নতুন কার্পেটিং রাস্তার সাথেই জমিটির অবস্থান। ভিউয়ার্স, জমিটির পরিমাণ পাঁচ বিঘা। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শ্রীপুর টু কাপাসিয়া যে রুট, এই রাস্তা থেকে আমরা ডান দিকে ঢুকবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট। দেখতে পাচ্ছেন মানে এটের খোয়া দিয়ে মানে কি বলে এটা হচ্ছে আপনার রোলিং করে করে রেখেছেন। রোলিং মোটামুটি কমপ্লিট, হয়তো আগামী দশ পনেরো দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো আপনি জমিটি দেখে দেখতে এসে হয়তো দেখবেন আপনি জমিটি রাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, আর মেঘলা দিনের বৃষ্টির দিনে আজকে আপনাদের মধ্যে ভিডিওটি নিয়ে এসেছি। মানে গতকাল রাতও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছে, আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গতকালকে প্রচুর বৃষ্টি পড়েছে, মৌসুমধারা বৃষ্টি পড়েছে। বৃষ্টির পরপরই কিন্তু আমরা দুপুরে একটু মানে রাস্তাঘাট শুকানোর পরে বিকেল দিকে বা দুপুর দিকে আমরা যাচ্ছি জমিটিতে। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট। এখন হচ্ছে ওই যে রোলিং মেশিন মেশিনও রাখা আছে এখানে, ইট ইট ভাঙা হচ্ছে, মানে রোলিং করা মানে করছে এবং কমপ্লিট করে যাচ্ছে আর কি। যে জমিটিতে যাচ্ছে জমি ছাড়াও জমি থেকে সামনে মানে ঢাকা ইয়া শ্রীপুর টু কাপাসিয়া যে রুট, ওই রাস্তা থেকে রাস্তা এই যে রাস্তাটি এসেছে জমি ক্রস করে আমরা জমির কাছাকাছি চলে এসেছি। জমিটি ক্রস করে সামনে আরও প্রায় এক থেকে দেড় কিলোমিটার সামনে আরেকটি গ্রামে গিয়েছে, ওইখানে গিয়ে আবার ঘুরে ওই কাপাসিয়া রুটেই অ্যাড হয়েছে এই কার্পেটিং রাস্তাটি। ভিউয়ার্স, আমরা জমিতে চলে এসেছি। ভিউয়ার্স, আমি দেখাতে চেষ্টা করছি আপনাকে।
জমিটি। ভিউয়ার্স, এখানে জমির পরিমাণ পাঁচ বিঘা, আবারও বলছি। জমিটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা, আপনি চাইলে কালকে রেজিস্ট্রি করতে পারবেন। খাজনা খারিজ করা আছে, আর ভেঙে বিক্রি করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এটা যেহেতু বড় রাস্তার সাথে, এখানে আপনি চাইলে ফ্যাক্টরি, অ্যাগ্রো ফার্ম যা ইচ্ছা তাই করতে পারবেন। আর তাছাড়া আর আরেকটা কথা বলি, যে এটা হচ্ছে জমি ফেস, খালি জায়গাটুকু যেটা দেখতেছেন ধান ক্ষেত ছাড়া। এখানে পানি হওয়ার কারণ হচ্ছে আমাদের গাজীপুরে কখনোই পানি ওঠে না। এটা হচ্ছে গত দুদিন প্রচুর বৃষ্টি পড়েছে, এই বৃষ্টির পানি জমাট হয়ে আছে এখানে, এই জন্য হচ্ছে আপনার জমিতে মানে বৃষ্টির পানি জমাট হয়ে আছে, মানে দেখা যাচ্ছে আর কি। হয়তো দু একদিন গেলে শুকিয়ে যা যেত, তারপর আমি এই ভিডিওটা আমি এভাবেই তুলেছি, কারণ হচ্ছে আমার মূল যে বিষয়টা এটা তুলে ধরতে হবে, সেটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনি ইন্ডাস্ট্রিয়াল জোন বলা যায় কিছুটা। এটার আশেপাশে কিন্তু এক কিলোমিটার মধ্যে বেশ কয়েকটি ফ্যাক্টরি রয়েছে। এখানে জমির পরিমাণ পাঁচ বিঘা, আবারও বলছি, প্রতি বিঘা জমির মূল্যের দাম হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আবারও বলছি, প্রতি বিঘা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে ভিউয়ার্স। আর হচ্ছে বড় রাস্তা যেহেতু, এখানে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। প্রকৃত আগ্রহী ক্রেতা ক্রেতাগণ দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রকৃত আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন এবং পেজটিকে লাইক দিয়ে বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনি পেয়ে যান অটোমেটিকলি। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে টোয়েন্টি ফোর আওয়ার্স, যে যে কোনো সময় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর জমিটি রাস্তা থেকে একটু নিচু, আপনি নিজেও দেখতে পাচ্ছেন, কারণ রাস্তাটি আলটিমেটলি এমনিতেও কিছুটা উঁচু ছিল, আর নতুন রাস্তা যেহেতু কার্পেটিং হচ্ছে এজন্য রাস্তাটি আরও বড় করে ফেলেছে। হ্যাঁ, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। জমির দামটি আবারও বলে রাখি, প্রতি বিঘা জমির মূল্য পঁচিশ লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে, আপনি আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। কমেন্টসের মাধ্যমে জানান আপনার কী ধরনের ভিডিও চাই, আপনার চাহিদা অনুযায়ী ভিডিও নিয়েই আমাদের কাজ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।